দামি দামি ড্রেসগুলো সব কম দামে অফার প্রাইসে পেয়ে যাবেন। রেগুলার যে প্রাইস সেল করছেন তার থেকে কম পাবেন। এই সবগুলো ড্রেস কিন্তু আমাদের সব কাপড় বিডিতে পেয়ে যাবেন। রেগুলার যেই প্রাইস সেল ছিল তার থেকে অনেক কম প্রাইস দিয়ে দেবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির বাছাই করা সুপার হিট ড্রেসগুলো, ডিজাইনার ড্রেসগুলো কিন্তু পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দিব। হোয়াইট কালারের ড্রেস দিয়ে শুরু করতেছি। এত সুন্দর এই ড্রেসটা বিয়ার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারেন, যার যে সুবিধা নিয়ে নেবেন। যারা অনলাইনে অর্ডার করেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা ড্রেস। এটার ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে সফট অ্যান্ড কমফোর্টেবল একটা ফেব্রিক্স। আর কাজগুলো করা আছে সুতো দিয়ে কাজ করা আছে, জরি সুতা প্লাস স্টোন সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই হচ্ছে নেকের ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে স্টোন করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। আমি ফুল ভিউটা দেখিয়ে দিব। খুব সুন্দর করে লাক্সারি কাজ করা আছে টপ টু বটম ফুল জামাটাতে। দামান পোষণের কাজটা দেখেন কি সুন্দর, একটা অরেঞ্জ কালার সুতো দিয়ে করা আছে, খুব ব্রাইট লাগছে এটা, খুবই সুন্দর কম্বিনেশন। নিচের দিকে স্টোন করা আছে, খুব সুন্দর করে প্যাটার্ন, জরি সুতা দিয়ে কাজ করা আছে। এই যে যার পছন্দ হবে ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, একটা প্যানেল আছে এবং জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। আচ্ছা, এই ড্রেসগুলো হচ্ছে পাকিস্তানি ভার্সন ড্রেস। পাকিস্তানি যে ড্রেসগুলো হয় সেগুলোর কপিগুলো, এগুলো ভার্সন বলা হয়। কারণ অরিজিনাল পাকিস্তানি ড্রেসের একটা দাম পাঁচ হাজার ছয় হাজার টাকা প্লাস, তার থেকে দামি ড্রেসও আছে। সো আপনারা একটা জিনিস বুঝতে হবে, অনেকে আসলে কমেন্টস করেন বিভিন্ন সময় যে পাকিস্তানি বলি, আসলে আমি কি পাকিস্তানি অরিজিনাল বলছি আপনাদের? কখনো কখনো বলা হয়নি। সো আপনারা একটু ভিডিওগুলো খেয়াল করেন, দেখবেন, বুঝবেন, দেন তারপরে কমেন্টসগুলো করলে ভালো হয়। দুপাট্টা ম্যাচিং দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, ঠিক আছে। সো এগুলা কোথায় কোথায় আপনার পাঁচ ছয় হাজার টাকা দামের ড্রেস আর কোথায় হচ্ছে আপনার দুই হাজার বাইশশো আঠারোশো টাকা দামের ড্রেস, এটা আপনার বুঝতে হবে যে পাকিস্তানি ড্রেস কখনোই আঠারোশো টাকা দিবে না কেউ, এটা দেওয়া পসিবল না। সো এটা হচ্ছে পাকিস্তানি ভার্সন ড্রেস, বাট আপনার কাপড় কোয়ালিটি ম্যাটেরিয়াল সব ভালো হবে। যেমন প্রাইস তেমন কোয়ালিটি, হিসাব সহজ, যেমন প্রাইস থাকবে তেমন কোয়ালিটি থাকবে। এই যে খুব সুন্দর ড্রেস, বাট একটা কথা বলতে পারি, মার্কেট থেকে প্রাইস কম আছে। হ্যাঁ, সেম ড্রেসই সেম ম্যাটেরিয়ালসে শোরুমে গেলে প্রাইস বেশি, বাট আমাদের এখানে প্রাইসটা কম পাচ্ছেন, কারণ আমরা মিনিমাম প্রফিট সেল করি। স্লিভসের পোর্শনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে। এইটা কালার দেখেন কি সুন্দর কালার, টরে কালারের মধ্যে হবে এবং কাজটা তো অসম্ভব সুন্দর একটা কম্বিনেশনে করা হয়েছে। প্যান্টটা হচ্ছে সিল্কি স্যান্টেনের মধ্যে আছে, খুব সুন্দর ম্যাচিং, এবং দুপাট্টা কিন্তু সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টা কাজ করা আছে। এই যে খুব সুন্দর একটা দুপাট্টা আছে, চমৎকারভাবে কাজ করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি অনলি কত এটা? এটা কিন্তু বাইশশো পঞ্চাশের ড্রেস, দিয়ে দিব উনিশশো পঞ্চাশ টাকা বিয়ার্স, উনিশশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা। ব্ল্যাক কালার একটা ড্রেস দেখাই, black colour, black colour, wow, এই ড্রেসটা যে কি সুন্দর ড্রেস আর কি লাক্সারি কাজ করা ড্রেস বিয়ার্স, দেখেন এই যে খুবই সুন্দর করে কাজ করা আছে এবং খুব সুন্দর একটা ড্রেস। যারা ব্ল্যাক পছন্দ করেন এই ড্রেসটা একটু দেখতে পারেন, অনেক সুন্দর ড্রেস। এটা ভিডিওতে এত সুন্দর আসতেছে না কাজগুলা, মানে হেভি কাজ করা আছে। নেক পোর্শনে পার্ল করা আছে, খুব সুন্দর করে ম্যাচিং পার্ল, এবং এই সিকোয়েন্সগুলো ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা আছে এবং নেক পোর্শনের নিচ দিকে বডিতে ফুললি ফুল কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা আছে এবং ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। সিকোয়েন্সটা অল ওভার ম্যাচিং এবং এখানে মাঝখানে যে কাজটা দেখছেন এটা খুব সুন্দর করে কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে এবং দামান পোষণের কাজটা কিন্তু মাল্টি কালার সুতা দিয়ে করা আছে এবং নিচে চমৎকারভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে। একটু টান দেন, নিচে চমৎকারভাবে কাটওয়ার্ক ডিজাইনটা করা আছে এবং কালার কম্বিনেশন দেখেন ব্ল্যাকের সাথে কি ধরনের কালার কম্বিনেশন করা হয়েছে, খুবই সুন্দর। দামান পোষণের কাজটা স্পেশালি অনেক সুন্দর, খুব সুন্দর একটা লাক্সারি ফোর পিস ড্রেস। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, কারণ এখানে সুতাগুলো হচ্ছে সিলভার প্লাস হচ্ছে গোল্ডেন জরি সুতার কাজ, তো এই জন্য ক্যামেরাতে এরকম ভালো আসে না, বাট ড্রেসটা অনেক সুন্দর। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, যেটা স্লিভসে প্যানেল আছে, টার্সেল করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট সিল্কের মধ্যে হবে। এটা হচ্ছে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। দেখেন মাশাআল্লাহ ওড়না কত সুন্দর ওড়না, কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইসটা দিচ্ছি কত, এটা বাইশশো পঞ্চাশের ড্রেস দিয়ে দিব উনিশশো পঞ্চাশ টাকা। সবকিছুতে কিন্তু অফার থাকছে। সো আর মাত্র দুই দিন, শুক্রবার পর্যন্ত শোরুম খোলা থাকবে এবং আগামীকাল বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু অনলাইনে ঢাকার বাইরে যে হোম ডেলিভারি অর্ডারগুলো নেওয়া হবে। সো এরপরে কিন্তু হোম ডেলিভারির অর্ডার আর ঈদের আগে নেওয়া হবে না। খুব সুন্দর আরেকটা ড্রেস হচ্ছে এটা রেড মেরুন কালারের মধ্যে হবে, পাকিস্তানি ভার্সন ড্রেস, পাকিস্তানি ডিজাইনগুলোর কপি ড্রেসগুলো এগুলো খুব সুন্দর, খুবই সুন্দর। এই যে নেক পোর্শনে খুব সুন্দর করে এটা চমৎকার একটা ডিফারেন্ট কালার সুতো দিয়ে কাজ করা আছে, জরি সুতা প্লাস স্টোন, এবং বাকিটা কিন্তু ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। কাপড়টা হবে একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, খুব সফট অ্যান্ড কমফোর্টেবল একটা কাপড় এবং দামান পোর্শনের কাজটা একদম ম্যাচিং সুতা ম্যাচিং সিকোয়েন্স। নিচের দিকে প্যানেলে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল করা আছে এবং খুব সুন্দর করে heavy embroidery sequence plus stone বসানো আছে। ভিতরে ম্যাচিং ইনার করা আছে, ব্যাক পার্টে কিন্তু প্যানেল আছে। এটা স্লিভসের পোর্শনটা হচ্ছে এই যেটা স্লিভসে হেভি গর্জিয়াস কাজ করা আছে, কাটওয়ার্ক করা, প্লাস ব্যাক পার্টের নিচে কিন্তু প্যানেল করা আছে, যেটা এই দেখেন সুন্দর করে প্যানেল করা আছে। এরকম ব্যাক পার্টে একটা প্যানেল দিতে গেলে কিন্তু দুশো টাকা খরচ বেড়ে যায়, দুইশো টাকা মিনিমাম খরচ বেড়ে যায়। সো এবং ড্রেসটা অনেক সুন্দর দেখায়। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে প্যানেল সহ দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, একদম সেম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে। প্রাইসটা বাইশশো পঞ্চাশ ছিল, এখন উনিশশো পঞ্চাশ টাকা অনলি, উনিশশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। কালার হবে দুইটা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, দেখেন একটু প্যারেট টাইপের লেমন কালার দিয়েছে, এই কালারটা তো অনেক সুন্দর। এটা একটু ব্রাইট কালার, এই যে দুইটা কালারই অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। খুব সুন্দর একটা luxury four piece party dress বিয়াস, সেম ভাবে স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে, যেটা খুব সুন্দর একটা luxury four piece dress. Back পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দিব। বাকি পার্ট ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সিল্কি শ্যান্টন প্যানেল সহ দেওয়া আছে। এই হচ্ছে ম্যাচিং ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে সেম ফেব্রিক্সের পাচ্ছেন। প্রাইসটা দিচ্ছে উনিশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশের ড্রেস উনিশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।